কবিকে ছেড়ে তার প্রিয়জনদের চলে যাবার তালিকা আসলে দীর্ঘ। অল্প বয়স থেকে হারাতে শুরু করেছেন প্রিয়জনেদের। সেই হারানোর পালা চলেছে বৃদ্ধ বয়স অবধি। তার প্রিয়জনেরা, তার আত্মীয় স্বজন, সন্তান সন্ততি, বন্ধুরা একে একে কবিকে ছেড়ে চলে গেছেন পরলোকে। তাদের আর কবি দেখতে পান না। এই পৃথিবীর গণ্ডি পার হয়ে এক অজানা অস্তিত্বের জগতে তারা কি আজও আছেন, নাকি হারিয়ে গেছেন চিরতরে? এই থেকেই বোধহয় 70 ছুঁই ছুঁই রবীন্দ্রনাথের পরলোক চর্চার প্রতি আগ্রহ।